হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা 1596টি, অর্থাৎ 1596টি। তো চলুন দেরি না করে আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব। কিন্তু আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাদের উপকারের জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করে দিচ্ছি যে সাহায্যকারী পদে কিন্তু 19তম গ্রেডের 1596 জন নিয়োগ দেওয়া হবে। তো চলুন তার শিক্ষাগত যোগ্যতা কি দরকার হবে। এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে হওয়া যাবে না। জিপিএ 3 বা তদূর্ধ্ব কিন্তু প্রথম শ্রেণী হিসাবে ধরা হবে এবং সিজিপিএ 2 থেকে 3 এর কম দ্বিতীয় শ্রেণী বিভাগ, দ্বিতীয় শ্রেণী কিন্তু ধরা হবে। তো এই পদসংখ্যা কিন্তু নবম গ্রেডের জন্য, যার বেতন স্কেল কিন্তু ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। কি কি শর্তাবলী এখানে পালন করতে হবে, যেসব গুরুত্বপূর্ণ শর্তাবলী আছে তার মধ্যে আমি কিছু বিস্তারিত আলোচনা করে দিব। এছাড়া আপনারা আবেদনপত্রটাকে সুন্দর করে পড়ে তারপর কিন্তু আবেদন করবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে যারা আবেদন করবেন বা এখানে চূড়ান্ত নিয়োগের মাধ্যমে আপনারা যারা জয়েন করবেন তারা কিন্তু অস্থায়ীভাবে থাকবেন এবং 2 বছরের মধ্যে কিন্তু আপনাদের স্থায়ী করে নেওয়া হবে। বর্ণিত পদের মধ্যে বয়স সীমা 15/12/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনপূর্বক আবেদন করতে হবে। অর্থাৎ তাদের অনুমতি নিয়ে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি ও এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। এছাড়া অন্যান্য যেসব নিয়মিত যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এইখান থেকে দেখে নেবেন। এখানে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে নাই। তারপর আপনারা অবশ্যই পড়ে, ভালোভাবে পড়ে কিন্তু একটা নিয়োগ করবেন। শুধু এই নিয়োগপত্রটি নয়, আপনারা প্রত্যেকটাই সার্কুলার ভালো করে পড়ে তারপর কিন্তু আবেদন করবেন। কর্তৃপক্ষ এখানে আপনাদের তার ইচ্ছা মতো কোনো সমস্যা দেখা দিলে সেটা বাতিল করতে পারে। কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না আপনারা পরীক্ষা দিতে আসলে। নিয়োগের বিদ্যুতে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে পদের সংখ্যা ১৫৯৬টি, এটা কিন্তু চাইলে তারা বৃদ্ধি বা হ্রাস করতে পারে, অর্থাৎ বাড়াতেও পারে বা কমাতেও পারে। এটা কিন্তু সরাসরি কর্তৃপক্ষের হাতে আছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সংশোধন বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। ঠিক আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কিন্তু কোনো কারণ আপনাকে না দেখিয়েই এই যে বিজ্ঞপ্তিটি আছে সেটা কিন্তু সংশোধন, পরিমার্জন বা বাতিলও করে দিতে পারবে, সে ক্ষমতা তাদের আছে। অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় ২৫/৮/২০২৫ তারিখে এত নম্বর পরিপত্রের নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে ধরা হবে কিন্তু। হ্যাঁ, তারপরে এখানে দেওয়া আছে যে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৪/১১/২০২৫, অর্থাৎ নভেম্বরের ২৪ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে সকাল ১০টা থেকে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন ১৫ই ডিসেম্বর পর্যন্ত বিকাল ৫ ঘটিকা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের আবেদন ফিটা জমা দিতে হবে। এছাড়াও অন্যান্য সরকারি চাকরির মতোই যে আপনার স্বাক্ষর কিন্তু ৩০০ বাই ৮০ এবং ছবি কিন্তু ৩০০ বাই ৩০০ থাকতে হবে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে আপনারা ভালো করে পড়ে তারপর আবেদন করবেন। এখানে কিন্তু আছে যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেন, পরবর্তীতে আর পান না, তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে কীভাবে সেগুলো ফিরিয়ে আনবেন সেটার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে খুব সুন্দরভাবে বোঝানো আছে। আপনারা সেটা দেখিয়ে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু বের করে আপনাদের আবেদনপত্রটাকে আবার সচল করে বা আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে আপনারা সুন্দর করে পড়বেন। আর একটা কথা বলে রাখি যে একদম শেষের তারিখ বা ডেট, যেদিন আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনপত্রের ডেট শেষ হয়ে যাবে, ঠিক তো সেদিন বা তার দু একদিন আগে কিন্তু এটা আবেদন করবেন না, তারও অনেক দিন আগে এটা আবেদন করে রাখবেন। কারণ যখন শেষ হয়ে যাবে আবেদনটি তখন কিন্তু সার্ভারের সমস্যা বা বিভিন্ন সমস্যার জন্য কিন্তু বা আপনি ভুলে যেতে পারেন, সেক্ষেত্রে যেন বাদ না পড়ে যায়। তো দর্শকবিন্দুরা, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের কাছে আবেদন রেখে আমি আমার এই আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আলোচনা শেষ করছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।